শত্রু আক্রমণ করে যেই দিক থেকে, ওই দিক থেকে তার মোকাবেলার করার জন্য যেই জাতীয় পুঁজি লাগে সেই পুঁজি ব্যবহার করতে হয়। এজন্য আমাদের কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, ওয়া আইদ্দু লাহু মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। শত্রুর মোকাবেলার জন্য যেই পুঁজিগুলি লাগে তার ভিতরে অন্যতম একটা হলো মালুমাতের পুঁজি। এটা খুব বেশি জরুরি, বিলখুসুস বর্তমান সময়ে আমাদের দেশে অনেক বাতিল নানা রূপে আত্মপ্রকাশ করছে। আমরা অল্প একটু জেনে না জেনেই শুধু আওয়াজ করছি, কাজ কম হচ্ছে, আওয়াজ বেশি হচ্ছে। যদি ভুল হয় অগ্রিম ক্ষমা করে দিয়েন, কারণ আমরা এমন একটা দেশে বাস করি যেই দেশে অগ্রিম জামিনের সিস্টেম আছে। আছে না নাই? এদেশে অগ্রিম জামিন নেওয়ার সিস্টেম নাই? আছে। তো আমি অগ্রিম ক্ষমা নিয়ে নিলাম আপনাদের কাছ থেকে, আপনাদের কাছ থেকে অগ্রিম ক্ষমা চেয়ে ফেললাম। আমার বয়ান বক্তৃতাতে যদি কোনো কথা না মুনাসিব হয়, অসঙ্গতিপূর্ণ হয়, ভুল হয়, তাহলে সেটা আমাকে অগ্রিম আপনারা ক্ষমা করে দেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি এমনটি হয় যে ভুলটা সহ্যই করা যাচ্ছে না, তাহলে এটা আপনারা পরবর্তীতে মঞ্চেই বলে দিয়েন না। আমাকে বলে দিলে আমি আর একটা মঞ্চে আমি আমার ভুলকে স্বীকার করে জাতিকে সজাগ করব, তাহলে কাজ হবে, ফেতনা হবে না। এখন তো এক মঞ্চ থেকে আওয়াজ হয়, আর এক মঞ্চে তার বিপক্ষে বম ফাটানো হয়, এ কারণে বম ফাটে, আওয়াজ হয়, কাজ কিছু হচ্ছে না। এজন্য অগ্রিম ক্ষমা চেয়ে নিলাম। অগ্রিম জামিন যেহেতু সিস্টেম আছে, ও আশা করি আপনারা আমাকে অগ্রিম ক্ষমা করে দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের অনেকেই বিভিন্ন বাতিল, নিঃসন্দেহে বাতিলের বিপক্ষে আমাকে দাঁড়াতে হবে, হকের আওয়াজ উঠাতে হবে। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেরাসত আমি পেয়েছি, ওলামায়ে কেরাম আমরা পেয়েছি, এ দায়িত্ব আমাকে পালন করতে হবে। বাট কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন, আমি যে মানুষকে হকের আওয়াজ দিব আলা বাসীরাতিন, শুধু আওয়াজ না, নিজের বসিরত অর্জন করতে হবে, এরপরে সামনের দিকে অগ্রসর হতে হবে। এ কারণে জগৎ বিখ্যাত আহলুল্লাহদের অন্যতম আমাদের এক বুজুর্গ বলছেন তিন বাত। এক নাম্বার হচ্ছে কথা সহি, দুই নাম্বার তরিকা সহি, তিন নাম্বার নিয়ত সহি।
কথা হতে হবে নেক, তরিকাও নেক, নিয়ত নেক, তাহলে 100% মিয়া মিয়া তার ফলাফল আসবেই আসবে। মোহতারাম হাজরিন, তো বলতেছিলাম পুঁজি লাগবে বাতিলের মোকাবেলাতে। তার মধ্যে একটা পুঁজি হলো মালুমাতের পুঁজি, ইলমের পুঁজি। এটা আমাদেরকে বেশি বেশি অর্জন করা দরকার। আমি অনেক লম্বা টাইম কথা বলার সুযোগ নেই, প্রয়োজনও নেই। এখানে অনেক বড় বড় বর্তমান সময়ে বাংলাদেশের প্রথম সারির প্রথম যিনি আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব হাফিজাহুল্লাহ, উনিও তশরিফ আনবেন। কি বলেছি? প্রথম সারির প্রথম। এরপরে বর্তমান সময়ে আলোচিত যারা সবার কাছে প্রিয়, এ জাতীয় হাফ ডজন ওলামায়ে কেরাম আমাদের মাঝে তশরিফ আনবেন। আমি শুধু শানে রিসালাত, খতমে নবুয়ত দুটি জিনিস এখানে আছে। আজকের আয়োজনটা হলো শানে রিসালাতের নামে, আর আয়োজন হলো খতমে নবুয়তের নামে। ঠিক বললাম? খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির আয়োজনে শানে রিসালাত সম্মেলন। সঙ্গত কারণে আমার আলোচনায় এই দুইটা জিনিস থাকতে হবে। রসুলুল্লাহর শান বয়ানে থাকতে হবে, নবীজির খতমে নবুয়তের বিষয়টাও বয়ানে থাকতে হবে। এই দুইটা বিষয়ে একটা আয়াতে কারিমাতে আছে, অনেক আয়াতেই আছে। তার মধ্যে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেখানে নবীজির শান আছে, নবীজির খতমে নবুয়ত আছে। আমরা প্রত্যেকেই জানি মমিন কে। একেবারে সহজ কথা, মমিন হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি কোরআনে পাকের বিসমিল্লার বা থেকে সূরায়ে নাসের সিন পর্যন্ত টোটালটা অন্তরের অন্তঃস্থলে গভীরভাবে বিশ্বাস করে, অবিচল বিশ্বাস এবং গভীর আস্থা টোটাল কোরআনের উপরে যার আছে সে হলো মমিন। মোহতারাম হাজিরিন, ইমানদার হতে টোটাল কোরআনের প্রতি ইমান থাকতে হয়, বাট বেঈমান হতে টোটাল কোরআন অবিশ্বাস করা লাগে না, কোরআনের অর্ধেক অবিশ্বাস করা লাগে না, কোরআনের একটা সূরাকে অবিশ্বাস করে বেঈমান হতে হয় না, কোরআনের একটা আয়াতের প্রতি অবিশ্বাস থাকা লাগে না, কোরআনের একটা শব্দকে অস্বীকার করলেই আর তার ঈমান থাকে না। যেহেতু কোরআনের একটা শব্দকে অস্বীকার করলেই ঈমান থাকে না, সেখানে আমি তো তেলাওয়াত করেছি কোরআনে পাকের একটা আয়াত, মিডিয়াম আয়াত, একদম ছোট না আবার একেবারে বড় না, মিডিয়াম একটা আয়াত তেলাওয়াত করেছি। সঙ্গত কারণে কে মুসলিম কে অমুসলিম এই আয়াতের বর্ণনাটাকে নিজের ইমানের সামনে দাঁড় করাইলেই নিজেই বুঝতে পারবে। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, কোরআনে হাকিমের যে আয়াত কারিমা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমাতে রব্বুল আলামিন উনি নিজেই একটা কনফারেন্স দেখেছিলেন, একটা কনফারেন্সে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের কথা তুলে ধরেছেন। প্রশ্ন হলো, সেই কনফারেন্স কবে হয়েছিল, কার আমলে? বঙ্গবন্ধুর আমলে না জিয়ার আমলে? পাকিস্তান পিরিয়ডে নাকি এই কি বলে ওর নাম, ব্রিটিশের সময়? তাহলে না, এই বক্তব্য, এই কনফারেন্স হয়েছিল ওই টাইমে যখন আদম পিতা আদম আলাইহিস সালামের বডি স্ট্রাকচারও তৈরি হয় নাই। এই বক্তব্য ওই কনফারেন্সে দিয়েছেন, ওই টাইমে দিয়েছেন যখন আদম আলাইহিস সালাম প্রথম মানুষ, প্রথম পয়গম্বর, তার বডি স্ট্রাকচার তৈরি হয় নাই। তো আদম পয়গম্বরের বডি স্ট্রাকচার তৈরি হয় নাই, তাহলে রব কোথায় কনফারেন্স করলেন, কাদেরকে নিয়ে করলেন? মজার কথা, কোরআন হাকিম খুললেই দেখা যায় রব্বুল আলামিন মানুষের আত্মা প্রথম তৈরি করেছেন। সমস্ত আত্মাকে এটা টাইমে তৈরি করে এই আত্মাকে সংরক্ষণ করার জন্য স্পেশাল একটা জগৎ তৈরি করেছেন। সেই জগৎকে আরবিতে আলমে আরওয়াহ বলা হয়। সমস্ত আত্মা তৈরি করে আলমে আরওয়াতে রেখেছেন। সেই জায়গাতে রব্বে করিম দুইটা কনফারেন্স করেছিলেন, কোরআন তার প্রমাণ করেছে। এ বক্তব্য কোরআনে এসেছে, কোরআন ছাড়া অন্য কোথাও এই বক্তব্য পাওয়ার কোনো সুযোগ নাই। কেন? আদম পয়গাম্বার তৈরি হন নাই, তাহলে কোন তথ্যবিদ আমার কাছে তথ্য পাচার করবে? আদম আলাইহিস সালাম তৈরি হন নাই, তো কোন তথ্যবিদ আমার কাছে এই তথ্য পাচার করবে? এই তথ্য আমাকে দিয়েছেন কে? যিনি কনফারেন্স করেছিলেন সে, রব্বুল আলামিন। দুইটা কনফারেন্সের একটা ছিল জেনারেল আর একটা ছিল স্পেশাল। জেনারেল কনফারেন্সের আলোচ্য বিষয় ছিল রুবুবিয়তে বারি তাআলার স্বীকৃতি। আমরা প্রত্যেকেই জানি সমস্ত মানবাত্মাকে একত্রিত করে রব্বুল আলামিন তার মাহাত্ম্য, তার বড়ত্ব, তার রুবুবিয়তের সব বিষয়গুলি উল্লেখ করে জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, এখন তোমরা বলো আমি কি তোমাদের রব নই? আমরা সকলেই তখন বলেছিলাম বালা, নিঃসন্দেহে আপনি আমাদের রব, আপনি আমাদের সব। এরপরে রব্বে করিম সমস্ত আত্মার মধ্য হতে নিজে কিছু আত্মাকে ইন্তেখাব করলেন, চয়ন করলেন, বাছাই করলেন, সিলেক্টেড করলেন, সিলেকশন করলেন। এ সিলেকশন করছেন কে? রব। এজন্য সমস্ত নবী এবং রসুল মুনতাখাব মিনাল্লাহ।
কোন রসুল পাবলিক দ্বারায় চয়েসকৃত না, সমস্ত রসুল আল্লাহর চয়েস। সুবহানাল্লাহ বলার সুযোগ আছে নাকি? সমস্ত রসুল কার চয়েস? সমস্ত নবী এবং রসুলগণ আল্লাহর চয়েস। আমরা জানি ব্যক্তি যত বড় হয় তার চয়েস তত উন্নত হয়। ঠিক বললাম না ভুল বললাম? আমার রবের চাইতে আরো বড় কেউ না। বরং প্রতিদিন মুয়াজ্জিন তামাম পৃথিবীতেই বুক টান করে আওয়াজ করে যাচ্ছে, আল্লাহু আকবার। সবচাইতে বড় হলেন আমার রব। উনি যেগুলি চয়েস করেছেন এর ভিতরে কোন রকমের কোন জায়গায় এক সুতার 1 কোটি ভাগের এক ভাগ ডিফেক্টেড প্রমাণ করতে যদি কেউ যায়, তাহলে ওর চাইতে বড় হায়ওয়ান আর জানোয়ার পৃথিবীতে কেউ হতে পারবে না। সিলেকশন করেছেন রব, তার ব্যাপারে তুই কালাম করার কে? সিলেকশন করেছেন কে? আর একটু জোরে বলেন কে? সমস্ত নবীগণ মুনতাখাব মিনাল্লাহ। এ কারণে কোন নবীর ব্যাপারে কালাম করলে তার ঈমান, আর একটু জোরে বলেন, কোন নবীর ব্যাপারে কালাম করলে তার ঈমান থাকে না। তাহলে রব্বুল আলামিন রুহের জগতে চয়েস করলেন, ওখান থেকে ধরে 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 বা সিলেকশন করে করে একটা ভিআইপি গ্যালারিতে ঢুকাইয়া দিলেন। সেখানে কে কে ঢুকলো? আদম আলাইহিস সালাম ঢুকলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ঢুকলেন, ঈসা আলাইহিস সালাম ঢুকলেন, মুসা আলাইহিস সালাম ঢুকলেন, তারপরে দাউদ আলাইহিস সালাম ঢুকলেন, ইউসুফ আলাইহিস সালাম ঢুকলেন, ইসমাইল আলাইহিস সালাম ঢুকলেন, শীস আলাইহিস সালাম ঢুকলেন। এক কথা আজ আদম তা ঈসা, সমস্ত নবী এবং রসুলগণ ওই গ্যালারিতে ঢুকলেন। আমার নবীজি তো ঢুকলেনই, কারণ তাকে নিয়েই আজকের এই প্রোগ্রাম। আমার নবীজি তো আছেনই, কেন? তাকে নিয়েই আজকের এই প্রোগ্রাম। পৃথিবীর কোনো হল রুমে, একটু জোরে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন উনি করেছেন তার চয়েস মতো জায়গাতে সমস্ত নবীদেরকে ঢুকানো হলো। ঢুকতে পারে নাই কে? এমন মানুষও ঢুকতে পারে নাই যেই মানুষটা বিশ্ব নবীজির সবচেয়ে বেশি বিশ্বস্ত। দুনিয়াতেও নবীজির কাছেই থাকতেন, এন্তেকালের পরেও নবীজির কাছে আছেন। ময়দানে মাহশরে উঠার সময় যার কাঁধের উপরে হাত রেখে পয়গাম্বর এগুতে থাকবেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু।
রফিকুল গার এমনই একটা জায়গা যেই জায়গাতে পয়গাম্বারের আপনজন কেউ ঢোকার সুযোগ নাই, শুধু একজন ঢোকার সুযোগ, সে কে? সিদ্দিক আকবর। গর্তে শুধু তার ঢোকার অনুমতি, আর কারো ঢোকার অনুমতি নাই। কেন? কারণ সিদ্দিক আকবর রব্বে করিমের কাছে আগেই দরখাস্ত দিয়ে রেখেছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন একদিন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, এই পৃথিবীর তিনটা জিনিস আমার বড় প্রিয়। এ কথা শুনে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকামা আবু বকর ওয়াকাল হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়ায়া সালাস, উনি বললেন আমার কাছেও তিনটা প্রিয়। সেই তিনটা প্রিয় কি? সেই সিদ্দিক আকবর বলছেন তিনটা প্রিয়, কিন্তু গভীরভাবে লক্ষ্য করলে তিনটা মূলত একটা, তিনটা মূলত, কথা বলেন, তিনটা মূলত একটা। এক নাম্বার আন-নাদরু ইলা ওয়াজহিক, দুই নাম্বার হলো বিনতি ফি বাইতিক, তিন নাম্বার হলো ইনফাকু মালি আলা আমরিক। সবগুলি একজন। এক নাম্বার হলো আপনার চেহারার দিকে চেয়ে থাকা, এটা আমার পৃথিবীর সবচাইতে প্রথম চয়েস, ফার্স্ট চয়েস। আপনার চেহারার দিকে চেয়ে থাকবো, এটা আমার জীবনের এর চাইতে স্বাদের কিছু নাই। আর আমার জীবনে অর্জিত সকল সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করব, কিন্তু আপনার অর্ডারের পরে ব্যয় করব, এটা আমার বড় চয়েস। আল্লাহর রাস্তায় ব্যয় করব, বাট আপনি অর্ডার দিবেন তারপরে ব্যয় করব, এটা আমার অনেক বড় চয়েস। আর একটা কি? বিনতি ফি বাইতিক, আমার মেয়েটা আপনার ঘরে থাকবে। কেন? কিছু খিদমত এমন আছে যেগুলি আমি করার সুযোগ পাই না, এই জায়গাটাও অন্য কেউ দখলদারিত্ব নিক এটা চাই না, আমার সেই জায়গাটা শূন্য হয়ে থাক এটাও আমি মেনে নিতে পারি না। তাই আমার চয়েস আমার মেয়েটা আপনার ঘরে। তাহলে সব পছন্দ নবী কেন্দ্রিক। সিদ্দিক আকবর যেহেতু তিন চয়েসের তিনটাই নবী কেন্দ্রিক, এ কারণে রব্বে করিম অনুমোদন দিলেন আবু বকরকে, তুমি যেহেতু আমার রসুলের প্রতি চেয়ে থাকতে এত চয়েস করো, এত ভালো লাগে তোমার, তুমি যখন আত্মতৃপ্তির সাথে নবীকে দেখতে থাকো তুমি পাও না সময়। কেন? ফারুক আজম আসে, ওসমান আসে, আলী আসে, আবু হুরায়রা আসে, আনাস রাদিয়াল্লাহু আনহু আসে, আরো কেউ আসে, আরো কেউ আসে, আরো কেউ আসে, তৃপ্তি ভরে দেখতে পারো না। আবু বকর, তোমাকে আমার রসুল দেখার জন্য 3 রাত রিজার্ভ করে দিয়ে দিলাম, তুমি মজায় দেখো, আজকে আর কেউ ডিস্টার্ব করবে না।
আজকে আর কেউ ডিস্টার্ব করবে না, তুমি মজায় দেখো, নেই আম্মাজান আয়েশা সিদ্দিকাও নেই, নেই পয়গম্বরের কোনো স্ত্রী, নেই পয়গম্বরের কলিজার টুকরা হযরতে ফাতেমা, নেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাথী। তুমি একাই দেখো, সেদিকে যেতে চাই না। যেই সিদ্দিক আকবরকে রব্বে কারীম এত বড় মর্যাদা দিলেন, গর্তের ভিতরে কারো ঢোকার অনুমতি নাই, সিদ্দিক আকবর থাকার অনুমতি। সেই সিদ্দিক আকবরও ওই দিন ওই গ্যালারিতে ঢোকার অনুমতি পান নাই। মনে আছে নাকি সেই গ্যালারি? মনে আছে সেই গ্যালারি? ওই গ্যালারিতে সিদ্দিক আকবর, নবীদের পরে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, উনিও ঢুকতে পারেন নাই। নবী যাকে নিয়ে এখনো এখনো পর আলমে বরজাখে কাছে নিয়েই আসেন, উনি ঢুকতে পারেন নাই। ফারুক আজম ঢুকতে পারেন নাই। তাহলে গোলাম আহমদ কাদিয়ানির মতো কুলাঙ্গারের তো মাসলাই নাই। তাহলে মুসাইলামাতুল কাদ্দাবের মতো কুলাঙ্গারের তো প্রশ্নই নাই। ওখানে ঢুকতে পেরেছে কারা? আগামী দিনে নবুয়তের টিকিট প্রাপ্ত হয়েছে যারা। আজ আদম তা ঈসা, সমস্ত নবী এবং রসুলগণ ওখানে ঢোকার পরে রব্বুল আলামিন এবার একটা বক্তব্য দিলেন। সে বক্তব্য কি? ওয়াইয আখাযনা মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। এই বক্তব্যটা নবীদের আত্মার সামনে আল্লাহ পাক পেশ করলেন। এই বক্তব্যের সালিস তরজমা অক্ষরে শব্দে শব্দ তর্জমা করব না, এখানকার মফহুম শুধু আমি আপনাদের খেদমতে তুলে ধরব। মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিন কি বললেন? আদম আলাইহিস সালাম থেকে ঈসা পয়গাম্বর পর্যন্ত সমস্ত নবীদের কাছ থেকে রুহের জগতে নবীদের বডি তৈরি হওয়ার আগে স্বীকৃতি নিলেন। কিসের স্বীকৃতি? আমার নবী বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী। আল্লাহু আকবার বলবেন কি? কি স্বীকৃতি নিলেন? আমার নবী বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী। আবার বলছি, আমার নবী, কথা বলেন, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী। এই স্বীকৃতি আদায় করেছেন কখন? রুহের জগতে। কথা বলেন না কখন? কাদের কাছ থেকে? কথা বলেন না কেন? কাদের কাছ থেকে?
আমার জায়গা পৈতৃক সম্পত্তিতে আমি বাড়ি করে আছি, দাদার সম্পদ বাবা পেয়েছে, বাবার সম্পদ আমি পেয়েছি, সেখানে আমি বাড়ি করে আছি। এই জায়গায় যদি কেউ আপিল করতে চায়, ঝামেলা লাগাইতে চায়, তাহলে আমার আর এক ভাই লাগাইতে পারবে, ভাস্তা লাগাইতে পারবে। আমার সেই জায়গাতে ঝামেলা লাগাইলে আমার বোন লাগাইতে পারবে। অন্য কোনো হুমড়া চুমড়া নেতা যত বড়ই হোক, আমার বাবার জায়গাতে সে ঝামেলা লাগাবার কোনো পারমিশন, কোনো অধিকার, কোনো রাইটস নাই। মুহতারাম হাজরিন, নবীদের কাছ থেকে আমার নবীর খতমে নবুয়তের স্বীকৃতি নেওয়া হয়েছে। রুহের জগতে গোলাম আহমদ টানাটানি করার কোনো সুযোগ নাই। গোলাম আহমদ টানাটানি করার কথা বলেন না কেন? গোলাম আহমদ টানাটানি করার কোনো সুযোগ নাই। আমার পয়গম্বর যে সর্বশেষ নবী, খতমে নবুয়তের এই স্বীকৃতি, আমরা যে স্লোগান দিচ্ছি এই স্লোগানটা চেঞ্জ করতে হবে। আমরা কি স্লোগান দেই? একটা স্লোগান তো হলো নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এই স্লোগানে শুধু একটা শব্দ, একটা অক্ষর ইজাফা করতে হবে। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই না, সংসদেও আইন চাই, শুধু একটা ও বাড়াইতে হবে। কেন? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, এমনটি বললে এদেশের বর্ণ চোরা বহুত আছে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? এদেশের বর্ণচোরা বহুত আছে। বর্ণচোরারা তখন বলবে, মোল্লারা তাদের পয়গাম্বারের খতমে নবুয়তের স্বীকৃতি আমাদের অ্যাসেম্বলি থেকে পাশ করায় নিতে চায়, আমরা দিতে চাব না। আমরা ও বাড়ায়া বর্ণচোরাদেরকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করব। তোমার স্বীকৃতির পরে আমার পয়গাম্বারের খতমে নবুয়ত নির্ভরশীল নয়, আমার পয়গাম্বারের খতমে নবুয়তের স্বীকৃতি নবীদের আত্মা থেকে রুহের জগতেই পাশ হয়েছে। এজন্যে নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই না, সংসদেও আইন চাই। আসমানে তো পাশ হয়েছে, নবীগণ তো বলে গেছেন, সারা দুনিয়াতে তো পাশ হয়েছে, আমাদের দেশের 90% মুসলমানদের বাংলাদেশের অ্যাসেম্বলিতেও পাশ চাই। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এজন্য আমাদের স্লোগান হলো নবীর পরে নবী নাই, সংসদেও মাশাআল্লাহ। মুহতারাম হাজরিন, সংক্ষেপে বলি, আল্লাহ পাক কি বললেন? এই এখানে আপনারা যারা আছেন, আপনাদের সবাইকে নবুয়ত দেব আমি, হিকমত দেব, ইলম দেব, কিতাব দেব, নবুয়ত দেব, রিসালত দেব, সব দেব, কিন্তু একটা শর্ত আছে। কি? সুম্মা জাআকুম রাসূল আপনাদের সবাইকে এগুলি দেব। সুম্মা, ওলামায়ে কেরাম বুঝবেন, সুম্মার ভিতরে দুইটা অর্থ আছে, একটা হলো তাখির আর একটা হলো আখির। কয়টা তরজমা? দুইটা। একটা হলো তাখির আর একটা হলো আখির। একটা হলো শেষে, অনেক পরে, আর একটা হলো একদম শেষে। দুইটাই আছে। আল্লাহ কি বললেন? আপনাদের প্রত্যেককে নবুয়ত, রিসালাত, ইলম, হিকমত সব দেব। সুম্মা, অনেক পরে, সবার শেষে। সুম্মা মানে কথা বলেন না কেন? অনেক পরে, সবার শেষে। আমাদের পয়গম্বরের আগে যিনি পয়গম্বর ছিলেন ঈসা আলাইহিস সালাম, উনি 50 বছর আগেই চলে গিয়েছিলেন, 100 বছর আগে, 200 বছর আগে। কথা বলেন না কেন? সুম্মা অনেক আগে গেছেন। আমার নবী সুম্মা অনেক পরে এসেছেন, সুম্মা সবার শেষে এসেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন স্বীকৃতি নিলেন সবার শেষে আসবেন, অনেক পরে আসবেন, সেই রসুলের প্রতি আপনাদেরকে ঈমান আনতে হবে এবং তাকে সাহায্য করতে হবে। এর স্বীকৃতি আপনারা আমাকে এখন দিতে হবে, এখন। আল্লাহ তাআলা বলেন, ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, আপনারা কি আমার এই ইকরার নামাকে গ্রহণ করলেন? আমাকে কি আপনারা অঙ্গীকার নামা দিলেন? ক্বালু আকরারনা, সমস্ত নবীগণ বললেন, আল্লাহ আমরা এই ইকরার নামা প্রতিশ্রুতি আপনাকে দিলাম। আল্লাহ তখন কি বলেন? ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহর খতমে নবুয়তের উপরে আমি আল্লাহ সাক্ষী, আপনারাও সাক্ষী। আল্লাহু আকবার বলবেন না একটু? আপনারা সাক্ষী, আমিও সাক্ষী রইলাম। স্পষ্ট ভাষায় বলতে চাই, কার জগতে বাস করেন এ বাংলাদেশের মানুষ? মাত্র কিছুদিন আগেই তো একজনের বাবার দেশে ছিলেন, বাবার দেশে থাকতেই কত কষ্ট হয়েছে, কত আইন, কত জুলুম, কত শোষণ নীরবে সহ্য করতে হয়েছে কারো বাবার দেশ, অথচ তার বাবা স্বাধীনতার সময় ছিলেন আরেক জায়গায়। সেই বাবার দেশে থেকে যদি তার এত বিড়ম্বনা হয়, তার যদি এত আস্ফালন হয়, তার কথার বাইরে গেলে যদি জেল, জুলুম, হত্যা, নির্যাতন হয়, এই জমিন আসমান কারো বাবার না। জোরে বলেন কার? আরো জোরে বলেন কার?
সেই রব্বুল আলামিন বলেন, ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আমার রসুলের খাতমে নবুয়তের প্রতি, আমার নবীজির শ্রেষ্ঠত্বের প্রতি আমি নিজে সাক্ষী। আমার জমিনে বাস করে আমি যেই কথার সাক্ষী, যেই কথার স্বীকৃতি সমস্ত নবীদের কাছ থেকে নিয়েছি, এর বিরুদ্ধে যদি কেউ দাঁড়াও তাহলে তোমার লোম খুঁজেও পাওয়া যাবে না, লোমও খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের এই হাকিকত সত্য কথা বুঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।